কিভাবে ভারী বস্তা নিয়ে ঝড়ের গতিতে বাইক চালাচ্ছে দেখুন এরা হচ্ছে এলিয়েন বাইকার কারণ সাধারণ মানুষের পক্ষে এভাবে ক্ষেতের উপর ভারী বস্তা নিয়ে মোটরসাইকেল চালানো সম্ভব নয় দুর্গম অঞ্চলে এদের বাইক চালানো দেখলে বুকে কাঁপন ধরে যাবে সবার ইন্দোনেশিয়ার কিছু প্রত্যন্ত ও গ্রামীণ এলাকায় প্রতিদিন এরকম দৃশ্যের দেখা মেলে লোকেরা সেখানে মোটরসাইকেল শুধু যাতায়াতের জন্যই ব্যবহার করে না বরং উঁচু নিচু মাঠ আর সরু রাস্তা দিয়ে শস্যের বস্তা বয়ে নিয়ে যাওয়ার বাহন হিসেবেও কাজে লাগায় এই চালকেরা প্রায় ভারী বোঝা বহন করেন যা কখনো কখনো পঞ্চাশ কেজিরও বেশি ওজনের হয় তারা উঁচু নিচু খাড়া আর কাদাময় পথে খুব সাবধানে ভারসাম্য রেখে বাইক চালান এভাবে বাইক চালাতে প্রচুর সাহস দক্ষতা আর ভারসাম্যের প্রয়োজন হয় বিশেষ করে যখন রাস্তায় পাথর গর্ত থাকে কিংবা বৃষ্টির কারণে রাস্তা কাদা মাখা থাকে ইন্দোনেশিয়া হাজার হাজার দ্বীপ নিয়ে গঠিত একটি দেশ এর বেশিরভাগ এলাকায় পাহাড় জঙ্গল এবং প্রত্যন্ত কৃষি অঞ্চলে ঢাকা এসব অঞ্চলে ট্রাক বা ট্রাক্টরের মতো গাড়িগুলো সরু ও অসমান পথের কারণে প্রায় খামার পর্যন্ত পৌঁছাতে পারে না এ কারণে কৃষকদের জন্য মোটরসাইকেল অন্যতম গুরুত্বপূর্ণ একটি বাহন হয়ে উঠেছে তাও আবার দামি নয় এগুলো পুরোনো এবং দামে সস্তা সহজে মেরামত করা যায় এবং বেশি জ্বালানির প্রয়োজন হয় না কিন্তু এসব রাস্তায় বাইক ব্যবহার করা বিশেষ করে চাল বা ভুট্টার ভারী বস্তা নিয়ে চালানো মোটেই সহজ নয় এই দক্ষতা অর্জন করতে বছরের পর বছর অনুশীলন লাগে এই অঞ্চলের চালকেরা বেশিরভাগই কৃষক এবং তাদের মধ্যে অনেকেই খুব অল্প বয়স থেকে বোঝা নিয়ে বাইক চালানোর শিখতে শুরু করে ক্ষেতের মাঝখানে বা পাশের সরু পথ দিয়ে বাইক চালায় যেখানে সামান্য ভুলেই দুর্ঘটনা ঘটার ঝুঁকি থাকে সবচেয়ে আশ্চর্যের বিষয় হল এত ঝুঁকি থাকা সত্ত্বেও তাদের অনেকেই কত দ্রুত এবং সাবলীলভাবে চলতে পারে মনে হয় যেন তাদের ভারসাম্য ও সময়জ্ঞান স্বাভাবিকভাবেই তৈরি হয়েছে তারা ঠিক জানে কখন কিভাবে ভারসাম্য রাখতে হবে এবং গতি সামলাতে হবে ফসল কাটার সময় বাইকে করে এই যাত্রা আরও কঠিন হয়ে ওঠে কৃষকরা হয়তো ঘন্টার পর ঘন্টা প্রখর রোদে বাইক চালিয়ে মাঠ থেকে বস্তা ভর্তি শস্য গুদাম বা স্থানীয় বাজারে যান অনেক গ্রামই শহর থেকে বেশ দূরে অবস্থিত এবং অনেক সময় এই পথ পেরোতে অর্ধেক বেলায়ও লেগে যেতে পারে বাইকগুলো বেশিরভাগই পুরনো অন্য কারো ব্যবহার করা মডেল যা হয়তো বারবার মেরামত করা হয়েছে টায়ারগুলো হয়তো ক্ষয় হয়ে গেছে আর ব্রেকও দুর্বল থাকে কোনওটার কিন্তু চালকেরা ঠিকই এগুলো ব্যবহার করে কাজ চালিয়ে নেন বাইরের দুনিয়ার মানুষ হয়তো মনে করতে পারে বাইক চালানো তো সাধারণ ব্যাপার কিন্তু ইন্দোনেশিয়ার এই অংশগুলোতে কৃষকদের এটি একটি জীবনধারা এটি আমাদের দেখায় যে সাধারণ সরঞ্জাম আর দৃঢ় ইচ্ছাশক্তি দিয়ে মানুষ কতটা অর্জন করতে পারে এই চালকেরা হয়তো হেলমেট পরেন না বা দামে বাইক চালান না কিন্তু তাদের প্রতিভা ও সাহসিকতা সত্যিই অবাক করার মতো দৈনন্দিন জীবনে টিকে থাকতেই তারা এভাবে চলছে